আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজহারুল ইসলাম B.Ed অনার্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব একীভূত শিক্ষার ভ্রান্ত ধারণা সম্পর্কে। একীভূত শিক্ষা সংক্রান্ত ভ্রান্ত ধারণাসমূহ। একীভূত শিক্ষা সম্পর্কে কিছু ভ্রান্ত ধারণা থাকতে পারে যা শিক্ষার্থীদের সঠিকভাবে শিখতে এবং শিক্ষা ব্যবস্থা সঠিকভাবে কার্যকর করতে বাধা সৃষ্টি করতে পারে। নিচে একীভূত শিক্ষা সংক্রান্ত কিছু ভ্রান্ত ধারণা এবং তার প্রতিকার উল্লেখ করা হলো। সর্বপ্রথম ভ্রান্ত ধারণাটা হচ্ছে একীভূত শিক্ষা শুধুমাত্র বিষয়ের সমন্বয়ের উপর নির্ভরশীল। অনেকে ধারণা করেন এই বিষয়টা, আসলে এটি সম্পূর্ণ একটি ভুল। একীভূত শিক্ষা শুধুমাত্র বিষয়ের মধ্যে সম্পর্ক স্থাপন নয়, বরং শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশ এবং একটি স্বতন্ত্র পদ্ধতি। প্রতিকার: একীভূত শিক্ষা শুধুমাত্র বিষয়ের মধ্যে সম্পর্ক স্থাপন নয়, বরং শিক্ষার্থীদের চিন্তা শক্তি, সৃজনশীলতা, মনস্তাত্ত্বিক ও সামাজিক দক্ষতা তৈরি করার দিকে মনোযোগ দেওয়া উচিত। শিক্ষকদের উচিত বিষয়গুলোর মধ্যে অন্তঃসম্পর্কের পাশাপাশি শিক্ষার্থীদের মানবিক মূল্যবোধ এবং দক্ষতার বিকাশে সহায়তা করা। তারপরে ভ্রান্ত ধারণাটা হচ্ছে একীভূত শিক্ষা সব সময় একইভাবে কার্যকরী হয় না। আসলে আমরা অনেকে ধারণা করে থাকি যে এটা সবসময় কার্যকরী হয় না। আসলে এটি একটি ভুল ধারণা যে একীভূত শিক্ষা সবসময় কার্যকর হয় না। বিশেষত যাদের একাডেমিক দক্ষতা কম তারা এতে সুবিধা পাবেন না। এই ধারণা হচ্ছে একটি ভুল ধারণা যা হচ্ছে ভিত্তিহীন। প্রতিকার: একীভূত শিক্ষা সব শিক্ষার্থীদের জন্য উপকারী হতে পারে যদি এটি সঠিকভাবে ডিজাইন করা হয়। বিশেষ করে বিভিন্ন শিক্ষা উপকরণ এবং কৌশল ব্যবহার করে শিক্ষার্থীদের পারফরমেন্স উন্নয়ন করা যায়। শিক্ষার্থীদের স্বতন্ত্র চাহিদা এবং শেখার ধরন বুঝে একীভূত পদ্ধতি প্রয়োগ করা প্রয়োজন। তারপরের ভুল ধারণাটি হচ্ছে যে একীভূত শিক্ষা অনেক বেশি সময় এবং সম্পদ খরচ হয়। আসলে এটি একটি ভুল ধারণা। একীভূত শিক্ষা সামগ্রিকভাবে শিক্ষার গুণগত মান উন্নয়ন করে এবং শিক্ষার্থীদের মধ্যে দক্ষতা, আত্মবিশ্বাস এবং সৃজনশীলতা তৈরি করে। এটি যদি পরিকল্পনা এবং সম্পূর্ণ পদ্ধতির মাধ্যমে বাস্তবায়ন করা হয় তবে এটি সম্পদের অপচয় নয়, বরং শিক্ষার্থীদের দীর্ঘমেয়াদী উপকারে আসে। তারপরে একটি ভুল ধারণা হচ্ছে যে একীভূত শিক্ষা কঠিন এবং শিক্ষার্থীদের বিষয় সঠিকভাবে শিখতে পারে না। আসলে কিছু মানুষ মনে করেন যে একীভূত শিক্ষাটা কঠিন, আসলে এটা আপনাদের সব ভুল ধারণা। একীভূত শিক্ষা যদি সঠিকভাবে পরিকল্পনা করা হয়, শিক্ষার্থীদের পর্যাপ্ত সহায়তা প্রদান করা হয়, তবে তারা এসব বিষয় সহজে সহজে সংযুক্ত হতে সক্ষম হয় এবং শিক্ষকদের উচিত বিষয়গুলোর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করা এবং এই বিষয়গুলো সম্পর্কে শিক্ষার্থীদের মধ্যে কি পর্যায়ক্রমে শেখানো এবং সুসংগঠিত কাঠামো তৈরি করা। তারপরে ভুল ধারণাটি হচ্ছে যে একীভূত শিক্ষা শুধুমাত্র গুণগত মানের উপর বেশি গুরুত্ব দেয়, তবে পরিসংখ্যান বা পরীক্ষার ফলাফল নয়। কিছু লোক মনে করেন এই ধারণাটি, আসলে এটি একটি ভুল ধারণা। প্রতিকার হচ্ছে একীভূত শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের যে দক্ষতা অর্জন করে তা পরীক্ষার ফলাফলের প্রতিফলিত হতে পারে। এটি তাদের চিন্তা শক্তি, সমস্যা সমাধান এবং ক্রিটিক্যাল থিঙ্কিং ক্ষমতা উন্নত করে, যা পরীক্ষার ফলাফলে একাধিকভাবে প্রভাব ফেলতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন নতুন আরও এরকম শিক্ষণীয় ভিডিও পেতে। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। তারপর ভ্রান্ত ধারণা হচ্ছে একীভূত শিক্ষা শুধুমাত্র ছোট বয়সের শিক্ষার্থীদের জন্য উপযুক্ত। আসলে এটি একটি ভ্রান্ত ধারণা। এর প্রতিকার হচ্ছে একীভূত শিক্ষা যে কোনো স্তরে শিক্ষার্থীদের জন্য কার্যকরী হতে পারে, বিশেষত যখন এটি শিক্ষার্থীদের বিভিন্ন যে তাদের জীবনে বাস্তব অভিজ্ঞতার সাথে সংযুক্ত করা হয়। উচ্চতর স্তরের শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ জীবনে চ্যালেঞ্জ মোকাবেলায় এই ধরনের শিক্ষার মাধ্যমে আরও ভালো প্রস্তুত হতে পারে। আসুন এবার সারসংক্ষেপের প্রতিকার জেনে নিই। শিক্ষার্থীদের প্রয়োজন এবং আগ্রহ অনুযায়ী একীভূত শিক্ষা কাস্টমাইজ করা, বিষয়ভিত্তিক সমন্বয়ের পাশাপাশি মানবিক গুণাবলী উন্নয়ন নিশ্চিত করা, একীভূত শিক্ষা শিক্ষার্থীদের জীবন বাস্তব পরিস্থিতির সাথে সম্পর্কিত করে তুলতে হবে, যথাযথ প্রশিক্ষণ এবং সাপোর্ট প্রদান করা যাতে শিক্ষার্থীরা এই শিক্ষা ব্যবস্থা পূর্ণ সুবিধা লাভ করতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আশা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।